আম, আবু বকর সিদ্দিক তিনি বলছেন, reform is important issue for Bangladesh now, not only election is important to us. আচ্ছা, রিফর্মও গুরুত্বপূর্ণ, শুধুমাত্র নির্বাচন নয়। ইমরান অনি, যে ষোলোই ডিসেম্বরই মানে না তার জন্য বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই, ব্যারিস্টার ফুয়াদকে নিয়ে সম্ভবত বলছেন। Saiful Sarkar, we want to see democracy in all political parties. একটু ছোট্ট করে মন্তব্য নিয়ে বলবেন কি ব্যারিস্টার ফুয়াদ?
আমি মন্তব্যটা খেয়াল করিনি আপা, একটু একটু রিমাইন্ড।
একটা মন্তব্য বলছেন আপনাকে, যে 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 ষোলোই ডিসেম্বরই মানে না তার জন্য বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই। রিফর্ম নিয়েও বেশ কিছু কথা আসছে, সেটি নিয়ে আমরা ইতিমধ্যে কথা বলে ফেলেছি। ব্যারিস্টার ফুয়াদ একটু মন্তব্য নিয়ে।
এটা তো গণতন্ত্রের গণতন্ত্রের বৈচিত্র্য আর কি, তাই না? আমাদের সবকিছু তো সবাইকে একই ফরম্যাটে একই বয়ানে মানতে হবে সেটা না। যেটা হয়েছে যে একটা খণ্ডিত বক্তব্য পুরোটা না বুঝে যেটা অনেকেই মন্তব্যটা করেছেন এবং কেউ কেউ ভুল বুঝেছেন, আর এর সাথে তো আওয়ামী প্রপাগান্ডা মেশিনারি কাজ করছে। আমার যেটা বক্তব্য ছিল যে ইন্ডিয়ান যে রিয়ালিটিতে আমাদের সারেন্ডার সেরিমনিটা হয়েছে, ইন্ডিয়া প্রতি বছর যে সিনগুলো ক্রিয়েট করে আমার রাষ্ট্রকে, আমার আমার মুক্তিযোদ্ধাদেরকে, আমার যে জেনারেল ওসমানীর নেতৃত্বে যারা যুদ্ধ করেছে তাদেরকে যেভাবে হেয় করে, এবং এই যুদ্ধটাকে সে মনে করে যে আমি তোমাদেরকে বিজয়ী করছি, এই যে ক্রেডিট নেওয়ার একটা টেন্ডেন্সি প্রতি বছর দেখায়, সেটা থেকে আমরা বলছি যে আসলে ষোলোই ডিসেম্বর আমার বিজয় দিবস কিনা, আমি বিজয় দিবসকে অস্বীকার করি নাই, দিবসটা পরিবর্তন হতে পারে কিনা, আমি কি বিজয় দিবস আকারে অন্য কোনো দিন পালন করব কিনা, সেইটা আমাদের জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা আলোচনা হতে পারে। তো সেই প্রেক্ষিতে নরেন্দ্র মোদীর যে টুইট ছিল সেই জায়গাটাতে আমার এই বক্তব্য ছিল, এবং সেটা তো অবশ্যই যে কেউ আমার বক্তব্যের সাথে দ্বিমত করতে পারেন, কোনো
জি ব্যারিস্টার ফুয়াদ, আমার মনে হয় আপনি স্পষ্ট করেছেন, ধন্যবাদ। বিজয় দিবস, বাংলাদেশের নাম, অনেক কিছু নিয়ে এখন আলোচনার একটা জায়গা তৈরি হয়েছে। মাসুদ কামাল, একদম শেষ বক্তব্য বলে আমরা শেষ করব।
না, শেষ বক্তব্য আমি আগে বলেছি, ওই কথাটা আমি আবারও বলবো যে ইউনূস সরকারের এই যাবৎকালের সবচেয়ে বড় সাফল্য হলো এই কমিশনের রিপোর্টগুলো পেতে থাকা। আমরা আজকে চারটা পেয়েছি, আমি যতটুকু দেখেছি আমার কাছে মনে হয়েছে রিপোর্টগুলো খুবই সুচিন্তিত ভাবে দেওয়া হয়েছে। আমি রাজনৈতিক দলগুলোর কাছে আশা করবো, কারণ এখানে একজন রাজনৈতিক দলের একজন নেতাও আছেন, আমি ওনাদের কাছে সব সকল রাজনৈতিক দলের কাছে আশা করব যে এটা নিয়ে আপনারা বেশি বিতর্কে যায়েন না, যতটুকু পারেন কালক্ষেপণ না করে একটা মাঝামাঝি, পুরো সংস্কারে কখনো পুরো শেষ হয় না, এটা পরেও চলতে থাকবে। আপনার ক্ষমতায় আসার পর এটা আরো চেঞ্জ করবেন, কোনো আপত্তি নাই, কিন্তু এটা নিয়ে সময় ক্ষেপণ করে না, এটা নিয়ে ঝগড়াঝাটি করে সামান্য একটা শব্দ নিয়ে একটা বিষয় নিয়ে ঝগড়াঝাটি করে আপনারা তিন দিন দশ দিন বিশ দিন কাটাই দিলেন, এতে আমরা গণতন্ত্র থেকে দূরে থাকবো। আমরা এখন যে অবস্থায় আছি, আমি মনে করি আমাদের এখানে একটা নির্বাচিত সরকার থাকা জরুরি হয়ে দাঁড়াইছে, যাদের কাছে নাকি জবাবদিহিতা আছে। এই সরকার আছে, দেখেন এক লাফে শতাধিক পণ্যের উপর তারা দাম বাড়াই দিল, ভ্যাট সম্পূরক কর দিল। কি কারণে দিতে পারলো? কারণ তাদের তো কারো কাছে জবাবদিহি করতে হবে না, তারা তো আগামীতে ইলেকশন করবে না, কোনো সমস্যা নাই। হাসিনাও কিন্তু তাই করতো, তারাও জনগণের কাছে যেতে হতো না ইলেকশন করার জন্য। একই রকম তো আমরা এটা চাই না। আমরা এমন সরকার চাই যে সরকার একটা জিনিসের দাম দুই টাকা বাড়াইতে গেলে দুইবার চিন্তা করবে যে আমার তো এই জন্য আগামী পাঁচ বছর পরে জনগণের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে। সেই সরকার যত তাড়াতাড়ি আসে তার জন্য আমাদের পলিটিক্যাল পার্টিগুলো, আমাদের ফুয়াদ ভাইরা সক্রিয় হবেন, উদার হবেন, এই প্রত্যাশা আমি করি।